শীতের দিনে গরম গরম কিছু খেতে ইচ্ছে করে, তাই না? আর সেটা যদি হয় মুখরোচক কিছু, তাহলে তো কথাই নেই। কিন্তু সেটা যদি একদম হেলদি অ্যান্ড টেস্টি হয় তাহলে? নমস্কার বন্ধুরা, আমি মান্তাসা। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অন্যরকম একটা রেসিপি, যেটা গুজরাটের খুবই ফেমাস একটা রেসিপি, উমবাড়িয়ু। এটা বেসিক্যালি গুজরাটিদের শীতকালীন জনপ্রিয় একটু খাবার। নমস্কার, আমি মান্তাসা, আপনারা দেখছেন Tushrink। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে বানানো যায়। তো সবার প্রথমে নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজিগুলির মধ্যে আছে রাঙা আলু, বেগুন, শিম, আলু এবং চুবড়ি আলু। এগুলিকে পরিষ্কার করে ভালো করে কেটে নিয়েছি। এবার এই রেসিপির জন্য পরের ধাপে আমরা এগিয়ে যাই। এবার নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, চীনা বাদাম, পেঁয়াজ পাতা, রসুন, জিরে এবং আদা। এগুলোকে সব একসঙ্গে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি একটা লেবুর অর্ধেকাংশ এবং এই লেবুটাকে চিপে সম্পূর্ণ রসটা আমি ওই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই পেস্টটা আমি সবজির উপর দিয়ে দেব এবং এর সঙ্গে দিয়ে দেব। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালো করে সবজিগুলোর সঙ্গে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো একদম খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। অথেন্টিক গুজরাটি এই ডিশে মাটির পাত্রে হালকা স্টিমে এই সবজিগুলোকে রান্না করা হয়, কিন্তু আমি এখানে কিছুটা বদল ঘটিয়েছি। আমি এখানে একটা ফ্রাইং প্যানে কলার পাতা দিয়ে এবং তার ভালো করে র্যাপ করে তার উপরে সবজিগুলোকে দিয়ে দিয়েছি এবং এর ওপর থেকেও আমি একটা কলার পাতা দিয়ে ভালো করে সবজিগুলোকে র্যাপ করে নেব, একদম যেন ফাঁকা না থাকে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি কিন্তু র্যাপ করে নিয়েছি সবজিগুলোকে। এবার এটাকে একদম লো হিটে আস্তে আস্তে আমি রান্না হতে দেব।
ওপর থেকে একটা ঢাকনার সাহায্যে মুড়ে দেব যাতে ভালো করে স্টিমটা হয়। কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিয়েছি। আর এই সময় খুব সুন্দর একটা স্মেল আসছিল, দুর্দান্ত। বন্ধুরা, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও ভালো লেগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। তো দেখুন বন্ধুরা, একদম গরম গরম ভাপানো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে সবজিগুলো স্টিম হয়ে গেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে এগুলোকে দেখে নেব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এই সবজিগুলোকে প্লেটিং করে নেব। এই রেসিপিটি অবশ্যই গ্রিন চাটনির সাথে সার্ভ করবেন গরম গরম, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।